উফ, আমি তো তা করতে পারবো না। কেন? পিপার চমকে উঠে বলল, কারণ আমি মার্ক্সবাদী নই। পিপারের ইংরেজি নিয়ে আমি মাথা ঘামাতাম না, আমার নিজের ইংরেজিও নিখুঁত না। ব্যাপারটা হলো ওর চিন্তা করার ধরন। ওর কাজই ছিল আমার লেখা শব্দগুলোর চারপাশে ঘুরপাক খাওয়া, দুনিয়ার সামনে সেগুলো ফলাও করে মেলে ধরা, আর তা করতে গিয়ে মাথামুন্ডু গুলিয়ে ফেলা, তারপর সেই তালগোল পাকানো ব্যাখ্যাকে ধর্মান্ধের মতো আগলে রেখে অন্য কারো ব্যাখ্যা ফু দিয়ে উড়িয়ে দেয়া। আমি একবার জেনিকে বললাম, জানো আমার সবচেয়ে বড় ভয় কি? ও বলল, মেহনতি মানুষের বিপ্লব কোনোদিনই হবে না। এই ভয়? না, ভয় হলো যে বিপ্লব আসবে আর তা পিপারের মতো মানুষের দখলে চলে যাবে। ক্ষমতার বাইরে থাকলে ওরা চাটুকার, আর ক্ষমতায় থাকলে উদ্ধত, নিজের মতে অন্ধবিশ্বাসী। এরা সর্বহারার পক্ষে কথা বলবে আর দুনিয়ার সামনে আমার ভাবনার ব্যাখ্যা করে বেড়াবে। এরা বহিষ্কার করে, বিচার করে, ফায়ারিং স্কোয়াড বানিয়ে একটা নতুন পুরোহিততন্ত্র তৈরি করবে। আর এই সবই হবে সাম্যবাদের নামে। পৃথিবীটা পুঁজিতান্ত্রিক সাম্রাজ্য আর কমিউনিস্ট সাম্রাজ্যের নামে ভাগ করে এরা মুক্তির সাম্যবাদ শত বছর পিছিয়ে দেবে। এরা আমাদের সুন্দর স্বপ্নের বারোটা বাজাবে। তারপর এই সব জঞ্জাল পরিষ্কার করতে হয়তো আরও দুই তিনটে বিপ্লবের প্রয়োজন হবে। এই হচ্ছে আমার ভয়। উফ, পিপারকে আমি দাস ক্যাপিটাল অনুবাদ করতে দিতে রাজি ছিলাম না। এই বইটাতে সোহোর মতো নরকে আমার পনেরো বছরের শ্রম লুকিয়ে আছে। প্রতিদিন সকালে নর্দমার পাশে ঘুমিয়ে থাকা ভিখারিদের মাঝ দিয়ে হেঁটে ব্রিটিশ মিউজিয়ামে লাইব্রেরিতে যাওয়া, প্রতিদিন সন্ধ্যা পর্যন্ত সেখানে কাজ, পড়া আর পড়া। পলিটিক্যাল ইকোনমিক পড়ার চাইতে একঘেয়ে কিছু আছে? হ্যাঁ আছে, পলিটিক্যাল ইকোনমিক নিয়ে লেখা। তারপর অন্ধকার নেমে আসা গলি ধরে হেঁটে হেঁটে ঘরে ফেরা। কত কোলাহল, ফেরিওয়ালার চিৎকার, বিষাক্ত ধোঁয়া ভর্তি বাতাসে ক্রিমিয়ার যুদ্ধে আহত সৈনিকদের ভিক্ষে চাওয়া, কারো পা নেই, কেউ অন্ধ, এই ছিল আমার লন্ডনের চেহারা।